পরের বছরও আইপিএল খেলবেন ধোনি? বড় আপডেট দিলেন ক্যাপ্টেন কুলের বাল্যবন্ধু। এটাই কি মহেন্দ্র সিং ধোনির শেষ আইপিএল? প্রত্যেকবার টুর্নামেন্ট শুরু হওয়ার আগে এই প্রশ্নটাই ঘোরাফেরা করে ক্রিকেট মহলে। তবে এবার আইপিএল শুরুর আগে ইঙ্গিতবাহী মন্তব্য করলেন ক্যাপ্টেন কুলের ছোটবেলার বন্ধু। কি বলছেন ধোনির ছোটবেলার বন্ধু পরমজিৎ সিং? দিন কয়েক আগেই দেখা গিয়েছিল পরমজিতের দোকানে স্টিকার লাগানো ব্যাট নিয়ে অনুশীলন করছেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক। তারপরে ক্যাপ্টেন কুলের আইপিএল ভবিষ্যৎ নিয়ে মুখ খুলেছেন রাঁচির ব্যবসায়ী। ছোটবেলা থেকে কিভাবে টিকে থেকেছেন তার বন্ধুত্ব, সেই নিয়েও মুখ খুলেছেন পরমজিৎ। ভারতীয় ক্রিকেটের মহাতারকা হয়ে ওঠার পরেও সেই পরমজিতের দোকানে ব্যাট ব্যবহার করেছেন ধোনি, সেই দেখেই মুগ্ধ হয়েছেন ক্রিকেট ভক্তরা। এবার ধোনির খেলা নিয়ে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, ধোনি আরও একটা মরশুম খেলতে পারবে বটেই, কারণ ধোনি এখনও যথেষ্ট ফিট। তাহলে কি আগামী কয়েক বছরও কি হেলিকপ্টার শটে ছক্কা হাঁকাবেন মাহি? আশায় বুক বাঁধছে ভক্তকুল। পরের বছরও আইপিএল খেলবেন ধোনি? বড় আপডেট দিলেন ক্যাপ্টেন কুলের বাল্যবন্ধু। এটাই কি মহেন্দ্র সিং ধোনির শেষ আইপিএল? প্রত্যেকবার টুর্নামেন্ট শুরু হওয়ার আগে এই প্রশ্নটাই ঘোরাফেরা করে ক্রিকেট মহলে। তবে এবার আইপিএল শুরুর আগে ইঙ্গিতবাহী মন্তব্য করলেন ক্যাপ্টেন কুলের ছোটবেলার বন্ধু। কি বলছেন ধোনির ছোটবেলার বন্ধু পরমজিৎ সিং? দিন কয়েক আগেই দেখা গিয়েছিল পরমজিতের দোকানে স্টিকার লাগানো ব্যাট নিয়ে অনুশীলন করছেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক। তারপরে ক্যাপ্টেন কুলের আইপিএল ভবিষ্যৎ নিয়ে মুখ খুলেছেন রাঁচির ব্যবসায়ী। ছোটবেলা থেকে কিভাবে টিকে থেকেছেন তার বন্ধুত্ব, সেই নিয়েও মুখ খুলেছেন পরমজিৎ। ভারতীয় ক্রিকেটের মহাতারকা হয়ে ওঠার পরেও সেই পরমজিতের দোকানে ব্যাট ব্যবহার করেছেন ধোনি, সেই দেখেই মুগ্ধ হয়েছেন ক্রিকেট ভক্তরা। এবার ধোনির খেলা নিয়ে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, ধোনি আরও একটা মরশুম খেলতে পারবে বটেই, কারণ ধোনি এখনও যথেষ্ট ফিট। তাহলে কি আগামী কয়েক বছরও কি হেলিকপ্টার শটে ছক্কা হাঁকাবেন মাহি? আশায় বুক বাঁধছে ভক্তকুল। পরের বছরও আইপিএল খেলবেন ধোনি? বড় আপডেট দিলেন ক্যাপ্টেন কুলের বাল্যবন্ধু। এটাই কি মহেন্দ্র সিং ধোনির শেষ আইপিএল? প্রত্যেকবার টুর্নামেন্ট শুরু হওয়ার আগে এই প্রশ্নটাই ঘোরাফেরা করে ক্রিকেট মহলে। তবে এবার আইপিএল শুরুর আগে ইঙ্গিতবাহী মন্তব্য করলেন ক্যাপ্টেন কুলের ছোটবেলার বন্ধু। কি বলছেন ধোনির ছোটবেলার বন্ধু পরমজিৎ সিং? দিন কয়েক আগেই দেখা গিয়েছিল পরমজিতের দোকানে স্টিকার লাগানো ব্যাট নিয়ে অনুশীলন করছেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক। তারপরে ক্যাপ্টেন কুলের আইপিএল ভবিষ্যৎ নিয়ে মুখ খুলেছেন রাঁচির ব্যবসায়ী। ছোটবেলা থেকে কিভাবে টিকে থেকেছেন তার বন্ধুত্ব, সেই নিয়েও মুখ খুলেছেন পরমজিৎ। ভারতীয় ক্রিকেটের মহাতারকা হয়ে ওঠার পরেও সেই পরমজিতের দোকানে ব্যাট ব্যবহার করেছেন ধোনি, সেই দেখেই মুগ্ধ হয়েছেন ক্রিকেট ভক্তরা। এবার ধোনির খেলা নিয়ে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, ধোনি আরও একটা মরশুম খেলতে পারবে বটেই, কারণ ধোনি এখনও যথেষ্ট ফিট। তাহলে কি আগামী কয়েক বছরও কি হেলিকপ্টার শটে ছক্কা হাঁকাবেন মাহি? আশায় বুক বাঁধছে ভক্তকুল। পরের বছরও আইপিএল খেলবেন ধোনি? বড় আপডেট দিলেন ক্যাপ্টেন কুলের বাল্যবন্ধু। এটাই কি মহেন্দ্র সিং ধোনির শেষ আইপিএল?
প্রত্যেকবার টুর্নামেন্ট শুরু হওয়ার আগে এই প্রশ্নটাই ঘোরাফেরা করে ক্রিকেট মহলে। তবে এবার আইপিএল শুরুর আগে ইঙ্গিতবাহী মন্তব্য করলেন ক্যাপ্টেন কুলের ছোটবেলার বন্ধু। কি বলছেন ধোনির ছোটবেলার বন্ধু পরমজিৎ সিং? দিন কয়েক আগেই দেখা গিয়েছিল পরমজিতের দোকানে স্টিকার লাগানো ব্যাট নিয়ে অনুশীলন করছেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক। তারপরে ক্যাপ্টেন কুলের আইপিএল ভবিষ্যৎ নিয়ে মুখ খুলেছেন রাঁচির ব্যবসায়ী। ছোটবেলা থেকে কিভাবে টিকে থেকেছেন তার বন্ধুত্ব, সেই নিয়েও মুখ খুলেছেন পরমজিৎ। ভারতীয় ক্রিকেটের মহাতারকা হয়ে ওঠার পরেও সেই পরমজিতের দোকানে ব্যাট ব্যবহার করেছেন ধোনি, সেই দেখেই মুগ্ধ হয়েছেন ক্রিকেট ভক্তরা। এবার ধোনির খেলা নিয়ে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, ধোনি আরও একটা মরশুম খেলতে পারবে বটেই, কারণ ধোনি এখনও যথেষ্ট ফিট। তাহলে কি আগামী কয়েক বছরও কি হেলিকপ্টার শটে ছক্কা হাঁকাবেন মাহি? আশায় বুক বাঁধছে ভক্তকুল। পরের বছরও আইপিএল খেলবেন ধোনি? বড় আপডেট দিলেন ক্যাপ্টেন কুলের বাল্যবন্ধু। এটাই কি মহেন্দ্র সিং ধোনির শেষ আইপিএল? প্রত্যেকবার টুর্নামেন্ট শুরু হওয়ার আগে এই প্রশ্নটাই ঘোরাফেরা করে ক্রিকেট মহলে। তবে এবার আইপিএল শুরুর আগে ইঙ্গিতবাহী মন্তব্য করলেন ক্যাপ্টেন কুলের ছোটবেলার বন্ধু। কি বলছেন ধোনির ছোটবেলার বন্ধু পরমজিৎ সিং? দিন কয়েক আগেই দেখা গিয়েছিল পরমজিতের দোকানে স্টিকার লাগানো ব্যাট নিয়ে অনুশীলন করছেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক। তারপরে ক্যাপ্টেন কুলের আইপিএল ভবিষ্যৎ নিয়ে মুখ খুলেছেন রাঁচির ব্যবসায়ী। ছোটবেলা থেকে কিভাবে টিকে থেকেছেন তার বন্ধুত্ব, সেই নিয়েও মুখ খুলেছেন পরমজিৎ। ভারতীয় ক্রিকেটের মহাতারকা হয়ে ওঠার পরেও সেই পরমজিতের দোকানে ব্যাট ব্যবহার করেছেন ধোনি, সেই দেখেই মুগ্ধ হয়েছেন ক্রিকেট ভক্তরা। এবার ধোনির খেলা নিয়ে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, ধোনি আরও একটা মরশুম খেলতে পারবে বটেই, কারণ ধোনি এখনও যথেষ্ট ফিট। তাহলে কি আগামী কয়েক বছরও কি হেলিকপ্টার শটে ছক্কা হাঁকাবেন মাহি? আশায় বুক বাঁধছে ভক্তকুল। পরের বছরও আইপিএল খেলবেন ধোনি? বড় আপডেট দিলেন ক্যাপ্টেন কুলের বাল্যবন্ধু। এটাই কি মহেন্দ্র সিং ধোনির শেষ আইপিএল? প্রত্যেকবার টুর্নামেন্ট শুরু হওয়ার আগে এই প্রশ্নটাই ঘোরাফেরা করে ক্রিকেট মহলে। তবে এবার আইপিএল শুরুর আগে ইঙ্গিতবাহী মন্তব্য করলেন ক্যাপ্টেন কুলের ছোটবেলার বন্ধু। কি বলছেন ধোনির ছোটবেলার বন্ধু পরমজিৎ সিং? দিন কয়েক আগেই দেখা গিয়েছিল পরমজিতের দোকানে স্টিকার লাগানো ব্যাট নিয়ে অনুশীলন করছেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক। তারপরে ক্যাপ্টেন কুলের আইপিএল ভবিষ্যৎ নিয়ে মুখ খুলেছেন রাঁচির ব্যবসায়ী। ছোটবেলা থেকে কিভাবে টিকে থেকেছেন তার বন্ধুত্ব, সেই নিয়েও মুখ খুলেছেন পরমজিৎ। ভারতীয় ক্রিকেটের মহাতারকা হয়ে ওঠার পরেও সেই পরমজিতের দোকানে ব্যাট ব্যবহার করেছেন ধোনি, সেই দেখেই মুগ্ধ হয়েছেন ক্রিকেট ভক্তরা। এবার ধোনির খেলা নিয়ে তিনি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, ধোনি আরও একটা মরশুম খেলতে পারবে বটেই, কারণ ধোনি এখনও যথেষ্ট ফিট। তাহলে কি আগামী কয়েক বছরও কি হেলিকপ্টার শটে ছক্কা হাঁকাবেন মাহি? আশায় বুক বাঁধছে ভক্তকুল।